অবাক করা বিষয়, ধরা পড়ল বাঘ। সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাই সিলেটের ম্যাগাজিনের পক্ষ থেকে। এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি সিলেট সদর উপজেলার সাত নং মোগলগাঁও ইউনিয়নের চার নং ওয়ার্ডের লামা লালারগাঁও লামাগাঁও। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু ধরা পড়েছে ভয়ঙ্কর একটি বাঘ। সেটা আপনাদেরকে আমরা এই মুহূর্তে সিলেটের ম্যাগাজিন এবং vision twenty four Sylhet vision twenty ফোরের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করতে দেখতে পাচ্ছি কিন্তু ইতিমধ্যে বাঘের হুঙ্কার দেখতে পাচ্ছি, বাঘের গর্জন ইতিমধ্যে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতে সরাসরি লাইভের মাধ্যমে। যারা যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু বাঘের ছটফটি আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। যারা যারা আমাদের সাথে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন বা পরবর্তীতে লাইভে যুক্ত হবেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং কোথায় থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক দেখতে পাচ্ছেন বাঘের চেষ্টা করতে ছটফটি করছে, কিন্তু আপনাদেরকে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব কিভাবে ধরা হয়েছে বা কে ধরেছে, কি কেন ধরেছেন, সেগুলো আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তার আগে আপনারা একটু বাঘের গর্জনটুকু দেখেন, তার ছটফটিগুলো আপনারা দেখেন একটু। আপনাদেরকে আমরা সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। কারা কারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন। দর্শক দেখুন এখানে কিন্তু উৎসুক জনতা কিন্তু এখানে ভিড় করেছেন বাঘ দেখার জন্য। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি সরাসরি লাইভের মাধ্যমে। যারা যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জায়গা থেকে আমাদের সাথে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি করতেছি বাঘ একটু লড়াইন দেখুন, বাঘের কিন্তু গর্জন দেখুন, দেখুন ছটফট। দর্শক আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি যে ভাই ধরেছে বাঘটি, আমরা ভাইয়ের কাছ থেকে কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করব কিভাবে ধরেছেন বা এই বাঘ তাদের কি কি ক্ষতি করেছে সেটা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অবশ্যই আমাদের সাথে লাইভে যুক্ত থাকতে হবে। এই যে দেখুন বাঘের ছটফটানি বা হুঙ্কার দেখুন, আপনাদেরকে আমরা সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দর্শক এখানে কিন্তু গত বছরের ন্যায় এবছরও কিন্তু আরেকটি বাঘ ধরা হচ্ছে। আমরা জানি যে আপনাদেরকে সেটা লাইভে দেওয়ার চেষ্টা দিয়েছিলাম যে গত বছরও কিন্তু এরকম একটি বাঘ ধরা পড়েছিল, এবার এবছরও কিন্তু গত বছরের ন্যায় এবছরও বাঘ ধরা পড়েছে। এই যে দেখুন ও ওকে কাল রাত মনে হয় ধরা হয়েছে, কাল রাত কাল রাত কিন্তু ধরছিল, সারা রাত মাথা দিয়ে কিন্তু টুকাইতে টুকাইতে মাথার অবস্থা শেষ করে ফেলাইছে। দর্শক আমরা আপনারা দেখানোর চেষ্টা করলাম। বন বিভাগের যারা যারা আমরা যদি লাইভে যুক্ত হইয়া তখন অবশ্যই আপনারা আমরা নাম্বার দিয়েছি, অবশ্যই নাম্বার যোগাযোগ করে আইবা, আপনারা আইয়া ভালোভাবে নিতে পারবা। দর্শক দেখুন অবস্থা দেখুন, খুব কিন্তু রাগে আছে দেখলাম আমরা।
এখন এই মুহূর্তে যদি কেউরে পায়, এখানে যদি সারা পায় কিন্তু একজনেও রাখতো না, জিতা একজনকে জিতা রাখতো না, তো কল্লা বা করার চেষ্টা। দর্শক দেখতে পারা এবং দ্রুত শেয়ার করবা, শেয়ার করিয়া জানাইবা, সবাই দেখার সুযোগ করিয়া দিবা। দর্শক দেখো গর্জন দেখো একটু। দর্শক কিচ্ছু করার নাই,
গুসা উঠে।
গুসা কিন্তু উঠে। তো দর্শক এই মুহূর্তে আমরা যে আপনি পাইছেন যে ভাইয়ে কিন্তু বাঘটা ধরছেন, আমরা জানি যে গত বছরও কিন্তু তাই না আরেকটা এরকম বাঘ ধরছিল। তো আজকে এই যে বাঘটা ধরছেন ও বিষয়ে কইবার তাই কিতা কিতা ক্ষতি করে সেটা আমরা বাইরের কাছ থেকে তুলে ধরার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
বাঘটা ভাই কোন সময় ধরছিল আর কিলা ধরছিল?
এটা রাত্রে ধরা রাত্রে ধরা হয়েছে, রাত্রে ধরা হয়েছে,
রাত্রে ধরা হয়েছে। আর আমরা জানি যে গত বছর কিন্তু আপনারা ওলা আরেকটা বাঘ ধরছেন, কিলা ধরছেন বা আপনারা আমরা জানি যে হাঁসের ফার্ম আছে,
আমার হাঁসের খামারও ঢুকছে,
আপনারা হাঁসের খামার ঢুকছে। এগুলা কিন্তু আপনারা পাতে তো নিয়ে যান না?
ওইগুলো তাকে আমার হাঁসের ঘরে ফাতাই,
হাঁসের ঘরে ফাতাল টাকা আর কিন্তু হামায় আর ধরা পড়ে যায়।
যে ওইগুলো ওই ছটকা আছে ওদিকে পাড়া দিলে ওই ডালাটা পড়ে যায়,
ও যে ও নিচে আমরা
ওটা পাড়া দিলে ও ডালাটা পড়ে যায়,
ও ডালা পড়ে যায় অটোমেটিক কিন্তু আটকে যায়, আর বাড়ানোর ক্ষমতা নাই,
আর ক্ষমতা নাই বাড়ানোর। আর একটা আমার ক্ষতি করছে ছয়শো হাঁস, আর এটা ক্ষতি করছে না।
গত বছর আর একটা ছয়শো হাঁস কিন্তু
ক্ষতি খাইয়া ফেলাইছে,
মারিলিছে খাইয়া খাইয়া। আর এটা তেমন বেশি করছে না,
এটা তেমন কিছু করে না। এটা ওই কয়েকদিন আগে মানুষ দৌড়াইছে, হ্যাঁ আওরে মানুষ দৌড়াইছে।
মানুষ দৌড়াইছে,
আর ও পানি টানি আইছে একটু হালকা, এখন ধরা পড়ছে ইয়ার আমার পিঞ্জিরা।
আর ও মনে এখন একটা কিতা করবা?
এগুলো বন বিভাগরে দিমু,
বন বিভাগরে দিবা, তার তো নম্বর নাই না?
না।
তো অনেকে আছো আমরা লাইভে যারা যারা আছেন, যদি বন বিভাগের নম্বর থাকে অবশ্যই আমরা কমেন্ট করিয়া জানাইবা, আপনারা আমরা নম্বর দেওয়ার চেষ্টা করবো, বন বিভাগের নম্বর দেওয়ার চেষ্টা করবো, আমরা যোগাযোগ করিয়া তারার বাঘটা হস্তান্তর করার চেষ্টা করবো। দর্শক যারা যারা আমরা লগে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা আপনারা কি তাই এরকম আপনারা কি এরকম দেখছেন আশেপাশে? দেখুক কাকিলা গর্জন দে তার চটপটি করে কিন্তু অনেক ক্ষতি করছে মানুষের। হয়তো ভাই আপনারা কোনো ক্ষতি করছে, তুরা ক্ষতি করছে অনেকের, কিন্তু হয়তো প্রচুর ক্ষতি করিয়া কিন্তু আজকে ধরা পড়ছে। তো দর্শক যারা যারা এই মুহূর্তে আমরা লগে যুক্ত আছেন আপনারা লাইভের মাধ্যমে কিন্তু তুলে ধরার চেষ্টা করলাম বর্তমানে এই বাঘটা, অবশ্যই আপনারা কমেন্ট করিয়া জানাইবা। এই মুহূর্তে আমরা চাচা একজনের কাছ থেকে কিছু জানার চেষ্টা করবো। চাচা, এই বাঘ সম্পর্কে আপনি কিতা কইবা? এটা যে ধরা পড়লো
বাবা, এই বাঘটা তার বহুত দিন ক্ষতি করিতে বাঘে, বুঝছেন?
জি
একটা বাঘ গতবার ধরছে মনে হয়, আর ও ওটা বাঘ ধরা খাইছে, হয়লা ধরা খাইছে আবার।
গতবার ধরছে, জি আবার ধরা পাইছে।
হ্যাঁ।
এখন এই বাঘে কিতা করতাম আমরা তো দেখলাম প্রচুর পরিমাণে কিন্তু মানুষ আইসে দেখার লাগে। এটা দড়ি আপনারা কিলা লাগে, কিলা অনুভূতি কিতা করবে দল্লা যে?
এগুলো ক্ষতিতে মানুষের বাচ্চা কাচ্চা বাঁচবো, এগুলো অনেক ক্ষতি করবো।
এগুলো তো যত বড় হইব তত হিংস্র হইব,
কারণ কারণ এগুরে যত দিন যাইব এগু আরো হিংসু হইব।
হিংস্র হইব মানুষ,
হয় হয়
এগুরে বন বিভাগে নিলে তারা হেফাজতে রাখবো।
তারা তারা হেফাজতে রাখবো। এখন যদি মনে করুন দিবা অবশ্যই দিব।
তো বন বিভাগের দৌকা আপনারা
এখন এগু যত দিন যাইব কিন্তু হিংস্র হইব, বড় হইব।
আসলে কোনো মানুষে আক্রমণ করছে নি?
কিছু হ্যাঁ
কোনো মানুষে
মানুষে আক্রমণ করছে তো, ওই যে ফতেপুর বাজারে বাচ্চাটারে আক্রমণ করছে, হয় বাচ্চারে কামড় দিছে।
কয়েকদিন আগে গত বাচ্চারা কামড় দিছে,
কয়েকদিন আগে একটা বাচ্চার খানও খাইলিছে কামড় মারি।
খানও খাই দিছে।
এই এলাকার মানুষ কোনো আতঙ্কে আছে নি?
আতঙ্কে আছে ওই বাঘের আতঙ্ক। এই বাঘ তো তারা ওই সাইড থেকে মানুষ দি তাড়াইয়া দিছে এই সাইড থেকে।
এখন আপনারা কিতাব মনে কর
আপনি যে বাঘ ধরার যে যন্ত্র তৈরি করেছেন, আসলে হঠাৎ এটা আপনার মাথাতে আসলো কিভাবে? যে
এগুলো আমার তো অনেক সময় ক্ষতি করে, তাই আর আমার আসর খামার এই বললে আমি এটা বারো হাজার টাকা দিয়ে একটা পিঞ্জিরা বানাইছি। যে এই পিঞ্জিরা দিয়ে আমি তারে মারতাম পারবো, আটটাইতাম পারবো, বা তারে আমার কোনো ক্ষতি করতো নাই।
ধারণা আসলো কিভাবে, মানে এটা তৈরি করলে এটা সহজে ধরতে পারবা?
যে ধরতে পারবা
কিন্তু যারা আসর খামার করে এরা প্রশিক্ষণ দেয়। আমি যুব উন্নয়ন প্রশিক্ষণ দিছি, যুব উন্নয়ন কার্ড আছে আমার কাছে, কিন্তু এগুলো আমি ধরার মতো ক্ষমতা আছে আমার কাছে, কার্ড আছে, আমি প্রশিক্ষণও পাই আইছি।
যে প্রশিক্ষণ প্রাপ্ত আর কি।
জি প্রশিক্ষণ
এখন আপনার কিতাব মনে হইলা কিতাব আরো আছে নি এই এলাকা?
আছে। ও এইটার লগে আরো একটা আছে সাদা, হয় এটা অরিজিনাল বাঘের মতো লাগে।
আর সাদা এটা অরিজিনাল বাঘের মতো ওলা, কিন্তু এটা কিতাব বুঝলানি ধরা পড়বো আয়নি মনে আইলে ধরা
আয় যদি ধরা পড়বো, আইলেও ধরা
ধরা খাইব আল্লাহ
পড়বো অবশ্যই।
পড়বো।
অবশ্যই আমরা আপনার তুলিয়া ধরার চেষ্টা করবো যদি ধরা পড়ে। তো দর্শক আমরা আপনারা দেখানোর চেষ্টা করলাম বাঘটা কিন্তু হঠাৎ কিন্তু গর্জন মারে।
দিয়ে লাগা দে লাগা দে
দাঁড়া ওরা দেও দেখি।
ওবাতেই কালার।
সবাতে কালার আছে।
বাবা কি করবা
এখানে কিন্তু আমরা দেখতে পারলাম উৎসুক জনতা কিন্তু আইসেন দেখার লাগে, অনেক স্কুলের ছাত্র সকল আইসে কিন্তু বাঘটা দেখাল। কোন জায়গা শিপন আহমদ আমরা যুক্ত হয়েছেন, কোন জায়গা? এটা হইল গিয়ে সিলেট সদর উপজেলার সাত নং মুগলগাঁও ইউনিয়নের চার নং ওয়ার্ড লামাগাঁওয়ে কিন্তু এই বাঘটা ধরা হয়েছে। ফসল ভাইয়ের হাঁসের ফার্মে কিন্তু এই বাঘটাই আটক হয়েছে, যার কারণে কিন্তু তারা তাদের টেকনিক দ্বারা যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ প্রাপ্ত হওয়ার কারণে কিন্তু তারা টেকনিকের মাধ্যমে কিন্তু তারা বাঘটা আটক করতে পারছেন। আমরা আপনারা দেখানোর চেষ্টা করতাম সরাসরি করলাম সরাসরি লাইভের মাধ্যমে। অবশ্যই আমরা যোগা যদি আপনারা দেখতে চান আইতে পারেন। এই মুহূর্তে আপনারা আমরা তুলে ধরার চেষ্টা করলাম বাঘটা। অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা কিলা লাগে। আর দেখতে পারা কিন্তু বাঘের হিংস্রতা, এটা যত দিন যাইব কিন্তু অত হিংস্র হইব। আর আমরা জানি যে কিন্তু এই বাঘে অনেক ক্ষতি করছে, পাশাপাশি পাশের এলাকার কিন্তু অনেকের একটা বাচ্চার খান নিছে কিনা ভাই হ কিছু
হুম খানোর মাঝে খানোর মাঝে মানে আঘাত করছে, কামড় দিছে।
কামড়
তারপর তারা মানে অনেক দিন যাবত মানে আতঙ্কের মধ্যে আছিল। পরে পরবর্তীতে বন বিভাগ থেকেও লোক পাঠানো হয়েছে, অনেক ধরার চেষ্টা হয়েছে, মানে চেষ্টা করছে, তারা পারছে না।
পারছেন না যে, কিন্তু ভাই তারা সফল হয়েছেন সফল ভাই।
কিন্তু এই যে সাইফুল ভাই, তিনি মানে এই যে যন্ত্র আবিষ্কার করছেন, বানায় আনছেন, তা কিন্তু এটা ওই এই পর্যন্ত তাই দুইটা ধরতে
আবিষ্কার বানাইয়া যে ধরতে পারে, প্রতি বছরে বছরে কিন্তু ধরতে পারে আমরা দেখলাম। আর এটা বাঘে কিন্তু যত দিন যাইব তত হিংস্র হইব, দেখুন যত দিন যাইব কিন্তু হিংস্রতা বাড়ব। দর্শক আপনার শিপন ভাই চেষ্টা করে আপনার ক্লিয়ার করিয়ে দেখানোর। বাঘে কিন্তু হঠাৎ করে গর্জন মারে, চটপটি করে। আমরা আপনার বাঘের কপালটা যদি দেখাই, রাত ধরা পড়ার পর থেকে কিন্তু মাথার টেকাইতে টেকাইতে মাথার অবস্থা নাই। কিছু মাত্র
আমার তো
মাথাই না
বাঘরে ডরাও নিবা
অবা অবাই অবাই
এ মাতো না, সমস্যা কিটা?
মাতো। এবার কিতা তুমি আর কোনো সময় আর ইলা দেখছো নি না? প্রথম দেখরা, প্রথম দেখরানি দেখে কিলা লাগে।
জি না, দেখছি না। ওই ভালো লাগে।
এখন যদি ছুটিয়া পারে যায় কিতা করবো, মারিলিব নি?
মারিলিব।
তা এখন যেন দেখা তাইলা যদি ছুটি যায়, হ্যাঁ এখন কিলা লাগে দেখে তারা যে দৌড়লা, তারা ধন্যবাদ জানাইতে নানি আতরাতে তারা দৌড়ার কারণে তো কিন্তু তোমরা সবাই দেখতে পারে নানি, তো ধন্যবাদ জানাও তারা।
জি হয়, ধন্যবাদ তো জানাই। জি হয়, ধন্যবাদ।
আর চাও নিলে আরো দৌড়তা।
জি হয়।
আচ্ছা ধন্যবাদ। তো দর্শক আপনারা আমরা দেখানোর চেষ্টা করলাম। এখন এখানে কিন্তু অনেক স্টুডেন্টরা শিক্ষার্থীরা কিন্তু আইছে, তারা এই বাঘটা দেখার লাগে আইছে। আমরা বাঘটার ছটপটি আপনারা তুলিয়ে ধরার চেষ্টা করলাম। অবশ্যই আমাদের লগে যুক্ত থাকবো, আপনারা আমরা চেষ্টা করলাম। বাঘ কিন্তু চটপট করে বার হওয়ার লাগে খুব, বাঘ এটা বার হইবার লাগে কিন্তু খুব চটপট করে আপনারা আমরা দেখানোর চেষ্টা করি। আর কমেন্ট করিয়া জানাইবা। শান্ত হাসান নিলয় ভাইও কমেন্ট করছেন, অসংখ্য ধন্যবাদ। ওলা কমেন্ট করিয়া জানাইবা। আব্দুল কাদির ভাই আমার আমরা লগে যুক্ত হয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আব্দুল কাদির ভাই।
হুম, মুখে দাঁড়াই না।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনারা আমরা লগে দেখি যুক্ত হওয়ার লাগে। আপনারা আমরা দেখানোর চেষ্টা করলাম বাঘটার সরাসরি লাইভের মাধ্যমে। অবশ্যই আপনারা আমরা লগে থাকবা এবং দেখবা, উপভোগ করবা আজকের এই বাঘ যে ধরছে তারা।
বাইক মানে এরকম আরো বাঘ আছে করে, মানে এটা কোনো ধারণা আছে নি আপনার?
আছে, আরো বাঘ আছে, আরো আছে।
আরো আছে। তাহলে আপনি
হ্যাঁ।
হয়তো শুননি তোমরা আর খাম হয়ে আছি
ওই দেখো জাপটা মারে কিলা, যা পাগল হয়ে গেছে।
উপায় ভাব দিয়ে গোবর সেই হাত দিয়ে সেরা আছে আছে
একবার যদি বার কেউ রাখতো না, আস্থা শেষ করে ফেলাই দিব।
এ তো পয়লা ঢুকিয়া টক্কর দিছে, তার মাথার উতার খাল গেছে টক্কর দেওয়ায়।
ও চাইছিলে যে কোনো রকম যদি ধাক্কায় ধুক্কায় বার হয়ে যেতে পারে, কিন্তু এটা তো আর বারণের জিনিস না যে হামাইলে আসে, হামাইলে শেষ, একবারে বারণের কোনো ক্ষমতা নাই।
ডাকাই দুকাই বারোয়া যাইতো, এবারে তো বাঁচলো, বারোই যাইতো নাই, হামাইলে একবার শেষ, বারোর কোনো ক্ষমতা নাই।
ও তো মাথা একবারে কিন্তু টুকরাইতে টুকরাইতে একবারে মাথার অবস্থা শেষ করে ফেলাইছে,
ইগুনা সীতাবাগ ঢুকে এই ফিঞ্জিরাত বারোইতে পারতো নাই।
বাড়াইতে পারতো না। ও তো পাও দিয়ে কিন্তু আশ্রানোর চেষ্টা করে কিতা। দর্শক, আপনারা আমরা দেখানোর চেষ্টা করলাম সিলেটের ম্যাগাজিনের মাধ্যমে। আমরা আসি সিলেট সদর উপজেলার সাত নং মুগলগাঁও ইউনিয়নের চার নং ওয়ার্ড অর্থাৎ লামাগাঁওয়ে।
এই না, এই
আপনারা দেখতে পারা প্রতি গত বছর নেই কিন্তু সিলেটের ম্যাগাজিন গত বছর নেই কিন্তু তারা এই বছর আরেকটা বাঘ ধরছেন। আপনারা সেটা আমরা তুলে ধরার চেষ্টা করলাম। গত বছরের বাঘও কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি, আপনারা দেখানোর চেষ্টা করছি আপনারা। আর আরেকটা বাঘ কিন্তু চেষ্টা করলাম। অবশ্যই আমরা লগে যুক্ত আছেন যারা যারা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনারা আমরা লগে যুক্ত থাকার লাগে এবং আপনারা আমরা বাঘটা তুলে ধরার চেষ্টা করলাম। এবং কমেন্ট করে কয়টা কিতা বাঘ বা আপনারা এলাকাত আশেপাশে দেখছেন অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা, আপনারা আমরা কমেন্ট করিয়া জানাইবা, আপনারা অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা আপনারা এলাকা বা আশেপাশে যদি বাঘ থাকে। এটা কি বন বিড়াল? এটা ভাই অনেকে অনেক অনেক ধরনের কইরা, কেউ কইরা চিতা, আবার কেউ কইরা মেসু বাঘ, কেউ কইরা বন বিড়াল, বন বিড়াল,
এগু লেসু বাঘ, লেসু বাঘ, লেসু বাঘ।
মেসু বাঘ। এগু মেসু বাঘ আমরা যেটা জানি বা ধারণা করলাম
এটা বন বিভাগ হয়েছে লেসু বাঘ, মেসু বাঘ।
মেসু মেসু।
জি
কটার ফিঙ্গার সেমা টান সেমা টানলে দৌড়ে পারলা ক্যামেরা আর অধিক লাগিছিলাম আগে। ও সেমাত নে, সেমাত নে,
অমুক সাইডে এখন
ও সেমাত নে,
এখন কাম নাই, এখন পাগল হয়ে গেছে।
ও সেমাত নে, দৌড়ে পারলা রোদি মেয়ে দৌড়ে বাসে হো
তো দর্শক, যারা যারা আমরা লয়ে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা। আপনারা কমেন্টে কিন্তু আমরা আপনারা বিশেষ করে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো।
তোমরা তিন চারটা ধরো। ও সেবাত সেবাত উমকা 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 উমকা
খরদল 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 খরদি খরদি খরদি।
হ্যাঁ, এমনি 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 রাখো।
ওদিকে আলো
হুম
সেবাত।
স্কুলের নাম দিতে বাদে বাইরে।
না না
দর্শক দেখুক আপনারা, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করলাম ইতিমধ্যে মেসু বাঘ হোক আর বন বিড়াল হোক যেটাই হোক কিন্তু অনেক ভয়ঙ্কর। বিদ্যুৎ বিশ্বাস ভাই, এটা কোন জায়গায় ধরা পড়ছে? এটা হইল গিয়া ভাই সিলেট সদর উপজেলার সাত নং মোগলগাঁও ইউনিয়নের চাঁদপুর পাঁচ নং ওয়ার্ড লামা চার নং ওয়ার্ড লামাগাঁও কিন্তু এই বাঘ মেসু বাঘটা ধরা পড়ছে এবং সেটা আপনারা আমরা তুলে ধরার চেষ্টা করলাম।
চার নং ওয়ার্ড।
বিশেষ করে বন বিভাগের দৃষ্টি আকর্ষণ করলাম, যদি কারো বন বিভাগের নাম্বার জানা থাকে অবশ্যই আমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা, আমরা যোগাযোগ করার চেষ্টা করবো, তার লগে বাঘটা হস্তান্তর করার চেষ্টা করবো। অবশ্যই আমরা লগে যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই আপনারা কমেন্টের মাঝে বন বিভাগের নাম্বার যদি আপনার কাছে থাকে অবশ্যই কমেন্টের মাঝে নাম্বারটা দেওয়ার চেষ্টা করবো, আমরা আপনার বাঘটা বন বিভাগের কাছে হস্তান্তর করার চেষ্টা করবো। তো যারা যারা আমরা লগে লাইভে যুক্ত আছেন অবশ্যই থাকুক, আপনারা আরো কিছু সময় দেখানোর চেষ্টা করবো এবং যারা যারা পরবর্তীতে লাইভে যুক্ত হইবা অবশ্যই তারা কইরাম লাইভটা শেয়ার করবা, সবাই দেখার সুযোগ করে দিবা।
গা ধরে লড়াও না, এটা কোন পাতে তোরা তাতে করতাম,
আর বিশেষ করে অনেক প্রবাসী বাইরে আসুন যারা অনেকদিন এগুলা অনেক মজা পায় দেখার কারণে, তো তারারে আমরা দেখানোর চেষ্টা করলাম আজকের লাইভের মাধ্যমে।
লম্বা করতাম না।
এই মুহূর্তে আমরা যুক্ত আছি সিলেট।
মাহাদি ভাই, আমি এইরকম যদি মানে এইরকম খাঁচা প্রতিটা এলাকায়, যা যে এলাকায় মানে বাঘের আতঙ্ক আছে, বাঘে আক্রমণ করে বা ডিস্টার্ব করে, ক্ষয়ক্ষতি করে, যদি মানুষ প্রত্যেকটা এলাকায় এইরকম একটা খাঁচা তৈরি করে তাইলে কিন্তু ভালো হইব। আপনার মতো
প্রচুর ভালো হইব। আমরা জানি যে গত কয়েকদিন আগে আমরা জানি যে সিলেট সদর উপজেলা আমরা সাত নং মুগলগাঁও ইউনিয়নে বাঘের আতঙ্ক আছে, বিশেষ করে আমরা গ্রাম্য অনেক সময় ওগুলা কয়েকটা এলাকাত কিন্তু এরকম আতঙ্ক আছিল।
মির্জার গাঁও আছে, মির্জার গাঁও, মির্জার।
আমরা জানি যে বাঘ রাতকে অনেকে দেখছে, আমরা এলাকাতে বাঘ দেখছেন, কিন্তু এরকম কোনো এই যে জিনিসটা তৈরি করছেন ভাইয়ে, এরকম জিনিসটা না থাকার কারণে কিন্তু বাঘটা আটক করতে পারবেন, কিন্তু এই বাঘটা কিন্তু তারা আটক করতে এই জিনিসটা থাকার কারণে। বিদ্যুৎ বিশ্বাস ভাই কয়েকটা কিলা ধরলা, এটা ভাই তাইনর যিনি ধরছেন তাইনর কিন্তু আসল ফার্ম আছে, তাইন গত বছরও কিন্তু এলা আর একটা বাঘ সেম বাঘ ধরছেন, কিন্তু এটা ছোট আছিল, এটা আরো বড়। গত বছর ধরছেন, এই বছরও কিন্তু তারা পাত পাতিয়ার আছে, বাঘ আইছে হাঁস খাওয়াত, তখন কিন্তু তারা বাঘটারে ধরছেন। তো আপনারা দেখুক এবং উপভোগ করুক আজকের এই বাঘটা, অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা আপনারা কি এরকম আগে দেখছেন নি, অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা আপনারা। আমরা চেষ্টা করবো আরো কত বিল দেখানো। ও দেখুক, ওই দেখো গর্জন দেখা যায়।
বাবা শরীর তো শরীর তো খাইলিব খাইলিব। নৌক দেখো নৌক নিরাই হইলইব। বিদ্যুৎ ভাই কমেন্ট করছেন যে ভাই এটা সাফারি পার্কে দিলে মানুষকে পেলে দেহ পায় না। ভাই এটা সাফারি পার্কে দিল একটা মানুষকে পেলে দেখ পায় না। যারা যারা আসুন আপনারা যদি কইয়া রাখাম যদি অবশ্যই কমেন্টের মাঝে জানাইবা, আপনারা অবশ্যই আমরা চেষ্টা করবো বন বিভাগে হস্তান্তর করে। আপনারা প্রথম থেকে কইরাম এখনো কইরাম। তাও যে দরা টরা খাইছে।
জড়া হয়েছে তাহলে গিরে আগ বসে বেশি বাড়ি গেছে।
তুমি বাতি যায় হোক গিয়া কোনটা যাও ও বুঝে কিছু।